বিশ্বকাপের মঞ্চে আর মাত্র কয়েকটি দিন বাকি, ড্র ইতোমধ্যেই সম্পন্ন, আর ঠিক সেই মুহূর্তেই সামনে চলে এলো এমন একটি ম্যাচ যা শুরুতেই কাঁপিয়ে দিতে পারে পুরো টুর্নামেন্ট। হ্যাঁ, বিশ্বকাপের ড্র শেষে জানা গেছে ফুটবলের পরাশক্তি ব্রাজিল জায়গা করে নিয়েছে গ্রুপ সিতে, আর গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই তাদের মুখোমুখি হতে হচ্ছে এক ভয়ঙ্কর প্রতিপক্ষের, মরক্কোর। অনেকেই হয়তো ভেবেছিলেন প্রথম ম্যাচটা তুলনামূলক সহজ হবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। ২০২৬ সালের ১৪ই জুন বাংলাদেশ সময় ভোর ৪টায় অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচটি ব্রাজিলের জন্য কোনোভাবেই ওয়ার্ম আপ ম্যাচ নয়, বরং শুরুতেই কঠিন এক পরীক্ষার নাম। কারণ মরক্কো এখন আর সেই পুরনো অবহেলিত আফ্রিকান দল নয়, তারা এখন আত্মবিশ্বাসে টইটম্বুর, সংগঠিত, কৌশলগতভাবে পরিণত এবং বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী ইউনিট। ফিফা র্যাঙ্কিংয়েই চোখ রাখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। মরক্কোর অবস্থান এখন ১১তম, যা অনেক বড় ফুটবল জাতির চেয়েও এগিয়ে। ২০২২ বিশ্বকাপে তাদের ঐতিহাসিক পারফরমেন্স এখনও ভক্তদের মনে গেঁথে আছে। সেই বিশ্বকাপে তারা একের পর এক শক্তিশালী দলকে হারিয়ে প্রমাণ করেছিল মরক্কো আর আন্ডারডগ নয়, তারা বড় মঞ্চে বড় দলকে হারানোর মানসিকতা ও সামর্থ্য দুটোই রাখে। শুধু অতীত নয়, বর্তমান ফর্মও মরক্কোর পক্ষে কথা বলছে। তারা বর্তমানে দারুণ ছন্দে রয়েছে, টানা ম্যাচে অপরাজিত থাকার নজির গড়েছে, আর মাঠে তাদের খেলার ধরন দেখলে বোঝা যায় এই দলটি ব্রাজিলের মতো আক্রমণাত্মক দলের জন্য ভীষণ অস্বস্তিকর হতে পারে। এখানেই শেষ নয়, ২০২৩ সালে যখন ব্রাজিল ও মরক্কো একটি প্রীতি ম্যাচে মুখোমুখি হয়েছিল, তখন অনেকেই ভেবেছিল সেটি ব্রাজিলের জন্য সহজ একটি ম্যাচ হবে, কিন্তু বাস্তবে ঘটেছিল উল্টোটা। সেই ম্যাচে মরক্কো ২-১ গোলে ব্রাজিলকে হারিয়ে দেয়, আর পুরো ম্যাচ জুড়ে তাদের আধিপত্য ছিল চোখে পড়ার মতো। বল দখল, প্রেসিং, দ্রুত কাউন্টার, সব দিক থেকেই মরক্কো যেন ব্রাজিলকে চাপে রেখেছিল। ওই ম্যাচের স্মৃতি নিশ্চয়ই এখনও ব্রাজিল শিবিরের মাথায় ঘুরছে, কারণ বিশ্বকাপের মতো বড় মঞ্চে এমন একটি দলের বিপক্ষে খেলতে নামা মানেই বাড়তি সতর্কতা আর নিখুঁত পরিকল্পনার প্রয়োজন। সাম্প্রতিক সময়েও মরক্কোর পারফরমেন্স ঈর্ষণীয়। ফিফা আরব কাপে তারা সিরিয়া ও সৌদি আরবের মতো দলকে ১-০ গোলে হারিয়েছে এবং সব মিলিয়ে টানা ১৫টি ম্যাচে তারা অপরাজিত। এই সংখ্যা শুধু সংখ্যা নয়, এটি মরক্কোর আত্মবিশ্বাস, দলগত বোঝাপড়া আর ম্যাচ ম্যানেজমেন্টের বড় প্রমাণ। তাই ব্রাজিল যদি শুরু থেকেই গা ছাড়া মনোভাব নিয়ে মাঠে নামে, তাহলে বিপদ যে অপেক্ষা করছে তা বলাই বাহুল্য। অন্যদিকে ব্রাজিল শিবিরেও কিন্তু কম উত্তেজনা নেই। দায়িত্ব নেওয়ার পর থেকেই কোচ কার্লো আনচেলত্তিকে ঘিরে প্রত্যাশার পারদ তুঙ্গে। কৌশলগত দক্ষতা, বড় ম্যাচের অভিজ্ঞতা আর তারকা খেলোয়াড়দের সঠিকভাবে ব্যবহার করার ক্ষমতা, এই সব কিছু মিলিয়ে আনচেলত্তি এমন একজন কোচ যিনি জানেন কিভাবে কঠিন ম্যাচে দলকে মানসিকভাবে প্রস্তুত করতে হয়। মরক্কোর বিপক্ষে ম্যাচে তিনি যে একেবারে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামবেন তা প্রায় নিশ্চিত, কারণ এই ম্যাচ শুধু ৩ পয়েন্টের লড়াই নয়, এটি পুরো টুর্নামেন্টে ব্রাজিলের মানসিক অবস্থান নির্ধারণ করে দিতে পারে।
নেইমারকে ঘিরে ভক্তদের আগ্রহের শেষ নেই। অনেকেই প্রশ্ন করছেন, তিনি কোথায় খেলবেন, কোন ভূমিকায় দেখা যাবে তাকে। জানুয়ারি পর্যন্ত নেইমার তার পুরনো ক্লাব সান্তোসেই থাকবেন, এটি নিশ্চিত। আর কোচ আনচেলত্তির পরিকল্পনায় নেইমারকে দেখা হবে অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায়। এই সিদ্ধান্ত ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন মাত্রা যোগ করতে পারে। মাঝমাঠ থেকে আক্রমণ গড়া, হঠাৎ থ্রু পাস, দূরপাল্লার শট কিংবা ফ্রি কিক, সব মিলিয়ে নেইমারের এই ভূমিকাটি মরক্কোর ডিফেন্সের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তবে একই সঙ্গে তাকে ঘিরে বাড়তি চাপও থাকবে, কারণ বড় ম্যাচে বড় পারফরমেন্সই সবাই প্রত্যাশা করে। অনেক দর্শকের মনে আরেকটি প্রশ্ন, এই ম্যাচ দেখা যাবে কোথায়? বিশ্বকাপের ম্যাচগুলো টিভির বিভিন্ন স্পোর্টস চ্যানেলের পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মেও সরাসরি সম্প্রচার করা হবে। অর্থাৎ আপনি চাইলে ঘরে বসেই কিংবা মোবাইলের পর্দায় চোখ রেখে উপভোগ করতে পারবেন এই হাই ভোল্টেজ লড়াই। সবশেষে একটা বিষয় না বললেই নয়, ২০২৬ বিশ্বকাপ হতে পারে এমন একটি টুর্নামেন্ট যার পর ফুটবল ইতিহাসের কিছু অধ্যায় চিরতরে বন্ধ হয়ে যাবে। মেসি, রোনাল্ডো, নেইমার এই প্রজন্মের আইকনিক তারকাদের হয়তো আর জাতীয় দলের জার্সিতে দেখা যাবে না। এই বিশ্বকাপ তাই শুধু শিরোপার লড়াই নয়, এটি আবেগের, স্মৃতির আর বিদায়েরও গল্প। আর সেই গল্পের শুরুতেই যদি ব্রাজিল ভার্সেস মরক্কোর মতো একটি ম্যাচ থাকে, তাহলে বোঝাই যাচ্ছে এই বিশ্বকাপ আমাদের জন্য কি ভয়ঙ্কর রোমাঞ্চ অপেক্ষা করে রেখেছে। এখন দেখার বিষয়, শুরুতেই কে বার্তা দেবে, ব্রাজিল নাকি আবারও সবাইকে চমকে দেবে মরক্কো?